কখন হাত পিছন দিয়ে বাঁধা রাখতো কখন উল্টা রোডের লোক জুলাই এরকম রোডের সাথে জুলাই বাঁধা রাখা হতো আমাকে ছত্রিশ দিন লাগাতার ঘুমাতে দেয় না চিন্তা করা যায় চল্লিশ দিন পর্যন্ত আমার চোখ বেঁধে রাখছে আমাকে পর্যাপ্ত সময় দেওয়া হতো না পায়খানা করে পর্যাপ্ত সময় দেওয়া হতো না পায়খানা করতে গেলে সেখানে দরজা খোলা রাখতে বলতো একটা কবরের মতো একটা ঘর ওই ঘরের মধ্যে সেখানে রাখা হতো আমাকে গত জানুয়ারি বাইশ দুই হাজার বাইশ সালের তেরোই জানুয়ারি রোজ বৃহস্পতিবার রাত আটটা পঁয়ত্রিশ মিনিটে মোহাম্মদপুর কৃষি মার্কেটের সামনে থেকে আমাকে তুলে নিয়ে যায় সাদা পোশাক লোকেরা ডিবি পুরের তুলে নিয়ে যায় তো সেখানে তারা প্রথমে একজন আমাকে বলে ভাই আপনি কি মুফতি শফিকুল ইসলাম সুরন মাদ্রাসার প্রিন্সিপাল তখন আমি বললাম জি একথা বলতে আরেকজন কানে কেনে বলে আমরা ডিবির লোক সোজা গাড়িতে ওঠো নতুবা সোজা গাড়িতে উঠ না যে শ্যুট করে মেরে ফেলবো কথা বলতে তাদের কালো গ্লাসে গাড়ির মধ্যে আমাকে ঢুকিয়ে ফেলে তারপর আমার সাথে সাথে আমার ফোন নিয়ে ফ্লাইমুট করে বন্ধ করে দেয় আমি তাদের অনেক বলেছি তারা যেন আমাকে আমার পরিবারের সাথে যোগাযোগ করে জানাই যে আমি গ্রেফতার হয়েছি বা আমি প্রশাসনের লোকের কাছে আছে কিন্তু তারা এটা করে নাই তারপর তারা আমার চোখ বেঁধে ফেলে কিছুক্ষণ পরে তারা আমার দুই হাতে হ্যান্ড কাপ তারপর তারা আমাকে নিয়ে যায় এক জায়গায় আমি আন্দাজ করেছি বা পরবর্তী সময়ে জানতে পেরেছি সেটা উত্তরা রেবুয়ানে রেব ওয়ানের তত্ত্বাবধানে যদিও তারা নিজেকে আমার সামনে ডিবি পরিচয় দিয়েছে কিন্তু তারা রেব ছিল রেবওয়ানে ওয়ানে তারা রেব অফিসে না অফিসে এক জায়গায় আর টর্চার স্যারের অফিস থেকে আর দূরে কারণ আমাকে জিজ্ঞাসাবাদ করা হতো টর্চার সেল থেকে গাড়ি দেওয়াই নেই না জিজ্ঞাসাবাদ করা হতো টর্চার করা হতো তো ওখানে আমাকে তারা ছত্রিশ দিন ঘুমাতে দেয় নাই আমাকে ছত্রিশ দিন লাগাতার ঘুমাতে দেয় না চিন্তা করা যায় চল্লিশ দিন পর্যন্ত আমার চোখ বেঁধে রাখছে আমার মাথা বেঁধে রাখছে আমাকে নিয়মতান্ত্রিক উঁচু করতে দেয় নাই নামাজ পড়তে দেয় নাই তেলাওয়াত করতে দেয় নাই আমার পর্যাপ্ত খাবার দেয় নাই আমাকে আলু দেখতে দেওয়া হয় নাই আমাকে কারোর সাথে কথা বলতে দেওয়া হয় নাই আমার পরিবারের খবর দিতে দেওয়া হয় নাই আমাকে পর্যাপ্ত সব সময় দেওয়া হতো না পায়খানা করে পর্যাপ্ত সময় দেওয়া হতো না পায়খানা করতে গেলে সেখানে দরজা খোলা রাখতে বলতো তারপর আমার পোশাক তারা খুলে নিয়েছিল আমাকে পাগলের পোশাক রাখা হয়েছিল ইলেকট্রিক শখের মাধ্যমে ওখানে আর অনেক লোক আছে ইলেকট্রিক শখের মাধ্যমে পানি গরম পানির মাধ্যমে এরকম লাঠি পিঠার মাধ্যমে হাত প্লাস দিয়ে নেওয়া কোটাই ফেলার মাধ্যমে শুই ঢুকাই দেওয়ার মাধ্যমে মানসিকভাবে বিভিন্নভাবে তারা টর্চা করতো তারা বলতো আমাকে পাগল বানিয়ে ফেলবে আমি শুধু কান্না করতাম আল্লাহ কাছে দোয়া করতাম আল্লাহ তুমি আমাকে সুস্থ রাখো তারা জানি না আমাকে বাঁচায় রাখো তারা আমাকে তিন তিনবার ক্রসফায়ার দেওয়ার জন্য নিয়ে গেছিল আমি তাদের হাতে পায়ে ধরে বলতাম আমার কী অপরাধ আমি কী করেছি তারা বলছে তোমরা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করো সরকারের বিরুদ্ধে কথা বলো সরকারের বিরুদ্ধে বক্তব্য দাও সরকারের বিরুদ্ধে জুমার খোঁজ দাও আমি বললাম আমি তো ছোটো মানুষ আমার তো এত পরিচিতি নাই আমি এতটা ফেমাসও না আমার কথা কার কি আসা যায় আমি আপনাদের যেমন কী ক্ষতি ক্ষতি করে ফেললাম আমি তো কারো কোনো ক্ষতি করি নাই আমি আমার জীবনে কাউকে বকা দেয় নাই গালি করি নাই কারো সম্পদ নষ্ট করি নাই দুর্নীতি দুর্নীতি করে নেই মিথ্যাচার করি নাই কাউকে আঘাত করি নাই কাউকে হত্যা করি নাই কোনো ধরনের অপরাধ কারোর সাথে করি না তারপরেও তারা আমাকে এরকমভাবে নির্মমভাবে অত্যাচার করে চল্লিশ দিন আমার চোখ বেঁধে রেখেছে তারপরে চল্লিশ দিন পরে তারা আমাকে আবার পোশাক পরতে দেয় তারপরে তারা আমাকেও এক জায়গায় নিয়ে গেছে সেখান থেকে আমাকে নিয়ে গেছে মেরে ফেলবে তারপরে তারা এই গাড়ি চেঞ্জ করে অন্য গাড়িতে দিলো চল্লিশ দিন পর রাত বারোটায় আমি চক খুলে দেখি নীলফারি নীলফামারি রেপ তেরো সিপিপি তেরোতে আমাকে সেখানে নেওয়া হয়েছে আমি বললাম আমাকে আপনাদের কাছে কে দিয়ে গেলো তারা বললো আমরা জানি আমরা বলতে পারবো না অন্য জায়গাতে দেওয়া হয়েছে যেখানে তোমাকে নেওয়া হয়েছিল সেখানে তোমাকে মেরে ফেলতে নেওয়া হয়েছিল তুমি বেঁচে গেছো আমাদের কাছে আসছো তারপরে তারা আমাকে অনেক টর্চার নির্যাতন করার পরও নীলফামারি রেপটেরোর এরা আমাকে টর্চার নির্যাতন করার পর আমি ব্যতীত আমার অসুস্থ হওয়া সত্ত্বেও তাদেরকে বলেছিলাম আমাকে চিকিৎসা করানোর জন্য তারা আমাকে হসপিটাল নিয়ে গেছে বলছে ডাক্তারের কাছে যাই বলবো তোমার কোনো অসুবিধা নাই আমি ডাক্তারের কাছে বলতেছি যে আমার অসুস্থতার কথা সেখানে ডাক্তার আমার কথা গ্রহণ করে নেই তারাও ডাক্তারকে বলে দিছে যেন আমার কোনো অসুস্থতার রিপোর্ট তৈরি না হয় ডাক্তার বুয়া মিথ্যা রিপোর্ট তৈরি করেছে আমি সুস্থ তারপরে সেখান থেকে আমাকে মেজিস্ট্রেট কোর্টে নিয়ে যাওয়া হয় সেখানে আমাকে বই দেখানো হয় কোর্টে নেওয়ার আগে যদি তুমি খুব সামনে সব কিছু বলো এতদিন যাওয়া হয়েছে তাহলে তোমাকে আমরা সেখান থেকে মেজিস্ট্রেট তোমাকে নেবে না আমরা আবার এনে তোমাকে গুম করব। আর যদি বলো আমরা যেভাবে বলি এইভাবে যদি বলো তাহলে ম্যাজিস্ট্রেটের কাছে দিয়ে দিলে তোমাকে একটা মামলা দেওয়া হবে তারপরে তুমি জামিনে বের হয়ে যেতে পারবা আমি তাদের হাতে বেঁধে ধরে বলছি স্যার যে কোনো মূল্যেই হোক আমাকে বের হওয়ার ব্যবস্থা না তুমি ম্যাজিস্ট্রেটের কাছে দেন তখন তারা বলে ম্যাজিস্ট্রেটের কাছে যদি যেতে চাও তাহলে তারা কতগুলো কথা বলে দিয়েছে এগুলো বলতে হবে তারা বিভিন্ন অন্যায়ের কথা বলেছে এগুলো স্বীকার করতে হবে আমি চিনি না ওই এলাকা রাস্তাঘাট কোনো কিছুই চিনি না তারপরে সেখানে ম্যাজিস্ট্রেটের সামনে আমাকে নিয়ে বলছে কোথায় আমাকে বলছে গতকালকে তারা গ্রেফতার করেছে গতকালকে তারা চল্লিশ দিন টর্চার এটা বলে নাই গতকালকে তারা গ্রেপ্তার করেছে তারপরে মৃধিস্টের সামনে কথা বলেছে আমি মৃধিস্টার আমাকে জিজ্ঞেস এখানে তুমি কোথায় আসছোরা তারা আমাকে এইভাবে তারা আমাকে ওই পরের ঘটনাগুলো বলতে দেয়নি রেপ দাঁড়াই ছিল তারপরে মৃত আমাকে জেলখানায় পাঠায় সেখানে অনেক কাহিনী জেলখানার ভিতরে সেলের ভিতরে এখানে নির্যাতন করা হয়তো প্রথমত কথা হলো লাঠিতে পিটানো হয়তো আর আমাকে সবচেয়ে বেশি কষ্ট দেওয়া হয়েছে আমাকে লাগাতার ছত্রিশ দিন ঘুমাতে দেওয়া হয় আমাকে দাঁড়িয়ে রাখা হয়েছে একটা মানুষ এক এক লাগা দুই ঘন্টা তিন ঘণ্টা পাঁচ ঘন্টা দাঁড়িয়ে থাকলে তার অবস্থা খারাপ হয়ে যায় ছত্রিশ দিন আমাকে ঘুমাতে দেওয়া হয় না আমার মেরুদণ্ড ফেটে যাওয়ার মতো অবস্থা হতো আমার মাথাকে চল্লিশ দিন পর্যন্ত টাইট করে বাঁধা রাখা হয়েছে আর এর জন্য আমার যে ব্যথা তৈরি হয়েছে এখন পর্যন্ত আমার সেই ব্যথা আছে আমি দেড় বছর জেলখাটার পরে বের হয়েছি দেড় বছর পরে আজকে পর্যন্ত সেই ব্যথা আমার অনুভূত হয় আমার সারা শরীর আমি অসুস্থ হয়তো তেমন অবস্থা হয়ে গেছে নিস্তেজ হয়ে গেছে আমি ভালো হাঁটতে পারি না একতলা সিঁড়ি উঠতে পারি না অথচ আমি অত্যন্ত পরিশ্রমী ছিলাম করবট ছিলাম আমি অনেক পরিশ্রম করতে পারতাম আজকে আমার জীবনটা হ্যাঁ চোখ বাঁধা ছিল চোখ বাঁধা ছিল হাত বাঁধা ছিল কখন হাত পিছন দিয়ে বাঁধা রাখতো কখন উল্টা রোডের লোক জুলাই রোডের সাথে জুলাই বাঁধা রাখা হতো ওখানে যে ছোট ঘরটা ওই ঘরটা একজন মানুষ শুধু দাঁড়ানো যায় এর বেশি কিছু করা যায় না হাঁটা চলা করা একজন মানুষ দাঁড়ানো যায় বা চাইলে বসতে পারে রকম শুইতে পারে এত ছোট্ট একটা কবরের মতো একটা ঘর ওই ঘরের মধ্যে সেখানে রাখা হতো অন্ধ ঘরের মধ্যে রাখা হতো ওখানে সবচেয়ে বড় কথা হয় যে মানসিকভাবে আমাদেরকে ব্যাপক টর্চার করা হয়তো শারীরিক টর্চারও করা হয়তো আর আমাদের এভাবে বিভিন্নভাবে গালি গালাস করা হয়তো তেলাবত করতে দিত না নামাজ করতে দিত না জি আপনি আসলে এবং হুজুর হ্যাঁ অবশ্যই অন্য সাধারণদের তুলনায় আলেমদের সাথে বেশ ভিন্নভাবে আচরণ করা হতো অন্য সাধারণদের তুলনায় আমাদের উপর টর্চার ব্যাপক করা হতো যেমন তারা জেলখানার ছেলের মধ্যে আমার এক আমাদের এক বন্দি সে ইয়াকে জিজ্ঞেস করলো জেল সুপারকে জিজ্ঞেস করলো যারা আমরা সূচককে দেখেছি যারা তিনটা মার্ডার করেছি ফুল মার্ডারে আসামিকে তারা বাইরে পুরো জেলখানা ঘুরতে দেয় আর আমরা যারা আলেমুলা যারা আছি তাদেরকে আট ফিট বাই আট ফিট একটা রুমের মধ্যে পাঁচজন মানুষ একসাথে একত্রিত করে এরকম আবদ্ধ করে রাখা হয় লক আপ করে রাখা হয় সেখান থেকে বের হতে দেওয়া হতো না আমরা জেল সুপারকে বলতাম কেন আমাদেরকে দেওয়া হয় না তাদেরকে দেওয়া হয় কিভাবে বলছে তাদেরকে তারা পাঁচটা না একশো মার্ডার করলেও তাদেরকে তারা পুরা জেলখানে অবাধ চড়া করতে পারবে তারা এত সমস্যা না তোমাদেরকে বের হতে দিলে অসুবিধা আছে তারা ইচ্ছা করে করে আমাদের সাথে খারাপ আচরণ করতে